এক গরিব বুড়ি থাকতো গ্রামের এক কোণে। তার স্বামী বহুদিন আগে মারা গেছে। তার ছিল দুইটা মেয়ে। কষ্টে দিন কাটতো তার। বুড়ি ভিক্ষা করে খেয়ে না খেয়ে বাঁচত। তার দুটা মেয়ে ক্ষুধায় কাঁদতো সারাদিন। তার ঘরে একটুও খাবার থাকতো না। একদিন সকালে বুড়ি মাঠে গেল কাঠ কুড়াতে। হঠাৎ ঝোপের ঝাড়ে ঝিলমিলিয়ে আলো দেখা গেল। সেখানে দাঁড়ানো ছিল এক কলা গাছ। বুড়ি অবাক হয়ে কলা গাছকে কুড়িয়ে নিল। বুড়ি ভেবেছিল কাঠের কাজে লাগাবো গাছটি, কিন্তু হঠাৎ কলা গাছটি কাঁপতে লাগলো। গাছ বলল, মানুষের মতো কষ্ট দিও না। বুড়ি ভয়ে চমকে উঠল। সে বলল, তুমি কথা বলো? কলা গাছ হেসে বলল, হ্যাঁ, আমি জাদুর কলা গাছ। আমাকে যত্ন করো, তোমাকে খাবার দেব। বুড়ি বিস্ময় হয়ে তাকিয়ে রইল। বুড়ি কলা গাছটিকে ঘরের কোণে এনে রাখলো। তার দুই মেয়ে অবাক চোখে তাকিয়ে রইল। কলা গাছ তখন ঝিলমিল করছিল। গাছ বলল, আজ থেকে তোমাদের ক্ষুধা মেটাবো। এবং সাথে সাথেই গাছ থেকে ঝুলে পড়ল কলা। সেই কলা ছিল সোনালী রঙের। বুড়ি কলা ছিঁড়ে মেয়েদেরকে দিল। তারা খেয়ে মিষ্টি স্বাদে মুগ্ধ হলো। তাদের ক্ষুধা মিটে গেল। সেদিন থেকে প্রতিদিন কলা ফলতে লাগলো। বুড়ি আর তার মেয়েরা কখনো ক্ষুধায় থাকলো না। তাদের জীবন ধীরে ধীরে সুখী হয়ে উঠল। তার পাশের বাড়ির লোকেরা অবাক হয়ে দেখত, যে বুড়ি আগে ভিক্ষা চাইতো সে এখন খুশিতে ভরা। কেউ কেউ সন্দেহ করতে লাগলো। তারা ভাবলো নিশ্চয়ই জাদু আছে, কিন্তু সত্যি কেউ জানতো না। একদিন এক ধূর্ত লোক বুড়ির বাড়িতে এলো। সে বলল, তুমি হঠাৎ ধনী হলে কেমন করে? বুড়ি কিছুই জানালো না। লোকটি রাতে লুকিয়ে লুকিয়ে বুড়ির ঘরে ঢুকলো। সে জাদুর কলা গাছ চুরি করতে চাইলো। গাছটি ভয়ে কেঁপে উঠল। ঠিক তখনই গাছ বজ্রের মতো গর্জন করে উঠল। লোকটি ভয় পেয়ে পালিয়ে গেল, কিন্তু যাওয়ার আগে বলে গেল, আমি আবার আসবো। বুড়ি গাছকে আদর করে বলল, ভয় পেও না, আমি তোমাকে রক্ষা করব। গাছ নরম সুরে বলল, তুমি আমার মা। মেয়ে দুইটা গাছকে ভালোবাসতে লাগলো। তারা গাছে প্রতিদিন পানি দিত, গান গাইতো আর খেলতো। গাছ আনন্দে আরো বেশি ফল দিল। বুড়ি অতিরিক্ত কলা বাজারে বিক্রি করে কিছু টাকা পেল। তার দিন আরো ভালো কেটে যেতে লাগলো। কিন্তু সেই ধূর্ত লোক আবার ফিরে এলো। সে সাথে আনলো অনেক কয়জন। তাদের হাতে ছিল কুড়াল আর দা। তারা গাছ কাটতে এগিয়ে এলো। বুড়ি আর তার মেয়েরা চিৎকার করতে লাগলো। গাছ কাঁপতে লাগলো ভয় পেয়ে। হঠাৎ গাছ থেকে আলো বের হলো। সেই আলো লোকগুলোর চোখে ঢেকে গেল। ফলে তারা একে একে পড়ে গেল মাটিতে। লোকগুলো পালিয়ে গেল আতঙ্কে। তারা আর কখনো ফিরল না। বুড়ি আর তার মেয়েরা স্বস্তির নিঃশ্বাস ফেলল। গাছ বলল, আমাকে কেউ আঘাত করলে আমি নিজেই রক্ষা করতে পারি। বুড়ি হেসে বলল, তুমি সত্যিই আশ্চর্য। সেই থেকে গাছ শুধু কলা নয়, মাঝে মাঝে ভাত, মিষ্টি আর ফলও ফলাতে লাগলো। মেয়েরা খুশিতে গান গাইলো। গাছের খবর পেয়ে দূরের গ্রাম থেকে লোকেরা এলো তাকে দেখতে। তারা দেখতে চাইলো জাদুর কলা গাছ, কিন্তু গাছ সবার সামনে চুপ করে থাকলো।
গাছ শুধু বুড়ি আর তার মেয়েদের জন্য খাবার আর ফল দিত, আর কারোর জন্য নয়। লোকেরা অবাক হয়ে বলল, এই গাছটা আসলে ভাগ্যের দান। বুড়ি শুধু হাসতে থাকতো। দিন যেতে লাগলো আনন্দে। বুড়ির মেয়ে দুইটা বড় হতে লাগলো ধীরে ধীরে। তাদের জীবন সুন্দর হয়ে উঠল। তারা আর এখন অভাব জানতো না। কলা গাছ ছিল তাদের ভরসা। বুড়ির মন ভরে উঠত আনন্দে। একদিন বুড়ি গাছকে বলল, তুমি আমার জীবনে আশীর্বাদ। গাছ ঝরলো, পাতা পড়লো, উত্তর দিল। রাতে তারা সবাই গাছের নিচে বসতো। মেয়েরা গান গাইতো, বুড়ি গল্প শোনাতো, আর গাছের হাওয়ায় দুলতো আনন্দে। চাঁদের আলোয় গাছ ঝলমল করতো, মনে হতো আকাশ থেকে তারা নেমে এসেছে। গ্রামের মানুষ দূর থেকে তাকিয়ে থাকতো। বুড়ি বলল, অভাব গেলে সুখ আসে। গাছ ফিসফিস করে বলল, ভালোবাসাই আসল জাদু। মা মেয়ের হাত শক্ত করে ধরল। এভাবেই তারা সুখে শান্তিতে থাকতে লাগলো। অভাব কেটে গেল, কষ্ট মুছে গেল। জাদুর কলা গাছ তাদেরকে বাঁচিয়ে দিল। গ্রামের মানুষ শিখলো এক শিক্ষা, লোভ করলেই ক্ষতি, ভালোবাসলেই সুখ। সবাই বুড়িকে সম্মান করতে লাগলো। বুড়ি হাসি মুখে বলল, এটাই আসল ধন, ভালোবাসা আর একতা। জাদুর কলা গাছ খুশিতে ঝলমল করে উঠল।